আবার দাঁড়াবো কি আবার
কোন ফরহাদ? গির ফরাতে বাড়ি তো স্কুলের ওই সাইডে, আমার বাসায় বাজার ওখানে টাওয়ার আছে না?
ঘরের দোকান।
হ্যাঁ, ফরহাদের যে দোকান, ওই দোকানের আপনার দক্ষিণে কানি।
হ্যাঁ, এদিকে একটা রাস্তা গেছে বাড়ি।
হ্যাঁ, দুইটা টাওয়ার আছে না, দুই টাওয়ারের মাঝখান দিয়ে দক্ষিণ দিকে রাস্তা নেমে গেছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে। মাছ কি ঘুমায় গেল নাকি?
হুম, মানুষ এরকমই যায়, যখন খাবে ধরে সেরে যাবে,
না ধরলে নেই।
যখন না ধরে
এই লোকের পাতারি কই গেল? বসি থুইয়া ঘুরতেছে।
ঘুরে ঘুরে তিনটে মাছ কি হবে? এমন বাড়িতে মাছ
হুম,
মাছ দেখে খায়নি।
গিলে খায়নি তো, মানে টান দিছে।
হ্যাঁ,
গিলে খাইলে সে বসি তুইয়া ঘুরতেছে, মাছ ধরলে কেমনে তুলবি? আপনার উড়াই দেওয়া লাগে। হ্যাঁ, কি মাছ আর ওরা মারছে? মারছে ওরা।
মারিচ্ছে কিন্তু মিরকে মিরকে এড়াই রাখলাম মারি।
আর রাখলা কর।
ও দুই পরে আছে ওরা মার
বড় মাছ
দুটো তিন
বড় না,
এটা তুমি হলো ডিম নাহলে হ্যাং সিদ্ধ ফালামো রাখলা নাকি?
ওই জন্য ডিমই কাটছেন।
না এটা আমার দাম মনে যায় বাবা মারা গেছে বলছে।
বুঝলেন? আপনি তো বসে না
আপনি দিয়া
যান, আপনি চলে যান, বলে সবই লিয়ে যান, ওগুলো সব দিয়ে
ফাটান
কি ওই সাইডে যাবেন আপনার?
এবার আপনি একটা দিনই না
ওই ওদের ওখানে, শালম ভাইদের ওখানে, ওখানে খুব রাখলা ধরতিছে।
আরো আমি রাখলাম আর এবার না,
হ্যাঁ, আপনি খালি বাউস মারেন।
এবার মধ্যে গুড়া নাই, হাজার হাজার গুড়া আগে খুঁজে দেখি যান। যে মারিচ্ছে নিচে কি মারবেন? রাখলা
রাখলা সবই মার।
ডাটাই বারবার ছেড়ে দিচ্ছে।
মাছ এতক্ষণ খুব ধরলো, এখন আর খবর। মাছ এখন ধরার তো কথা বেশি, 8-10টা ধরছি, একটা করে টান দিয়ে দৌড় মারে। শালম ওই বসিতে ওই 1 কেজি মাছ কেমনে তুললো, বসি সোজা হয়ে গেছে আর তুলতে বসি সোজা। হ্যাঁ হ্যাঁ, মানে টান দিয়ে উঠানোর সময় মানে বসি সোজা হয়ে গেছে। আপনার এখান থেকে গেলাম না, যাই দেখি ওই নিয়ে এর মধ্যে ছিল, কয় কে বলি ধরলাম। আর ওই সাইডের ওই ভাই বাউস একটা মারছে বড়, আর গুল্লা মানে ছোট ছোট।
কেডা?
ওই যে ওই লোক,
ও ভাই,
ওই ওপা।
ওই আমি বড় বড় ফাঁসা।
হ্যাঁ, ওরা মানে হাফ কেজি পার একটাই, আর আর মির্গে তো এক কেজি।
ওই মির্গা আছে।
কিরা ও পারে মিরকে মারা নেই, বাউসি মারছে।
বাবা না আমাদের লোক নেই।
এই ম্যাগ ম্যাগ দেখেই মনে হয় মাছ চাবিচ্ছে না। এতক্ষণ খুব ধরলো,
হুম।
এতক্ষণ খুব ধরলো, তা ভাল লাগলো।
এই তো হ্যাঁ, করে না ধরলে
হুম, সেটাই তো।
বাবা।
কেজি এখানে কত দিয়েছে দেখি, 7-8টা 8-10টা হবে কি?
5-6টা হাতে হবে।
6-7টা না, টান দিছে, টান দিছে। তখনকার মতো ফেজের ধরা লাগবে। মাছ টান দিচ্ছে, পাতারি বোঝা যায় না। 7-8টা মিলে হবে কেজি, কেজি খানিক পার হবে সম্ভবত।
এক টান দিয়েই বসে গেল। ধরছে নাকি? কায়া চলে গেছে, এক টান দিয়ে কায়া চলে গেছে। বাঙালি নদী, বৃষ্টি ম্যাগের যে ভাব, অন্ধকার হয়ে গেছে। ধর বারে দাপা দাপ একটা ধরতে সময় লাগে না, হেঁটে বিটি ধরে আবার খবর থাকে না। মজা কালা। ওটা আর কিচ্ছু করছে না। ম্যাগও তো দেখি সেই ম্যাগ ধরিচ্ছে। আল্লাহ, এই গরম এই ঠান্ডা, মন মজালে ওরে কালা চাঁদ আমার, মন মজালে ওরে কালা চাঁদ, জীবন মানে না। শালম, শালমের ওই ছিপ দেয়া মাছ মারার সিস্টেম, ওই ওই ঠোকালি খোট দেয় বুঝছে, মানে ঠোক দিলেই খোটায়, তাই ওঠে মাছ।
দেখি ওরা কটো মারছে, দেখে আসি। থাক না, আমার কাছ থেকে ঘুরে আসি। মারছো কাকা? তুমি কটো মারতা? কি ওই ই রাখলা? মানুষ বেশি দেখে তখনই মনে করবে। এই
ভালো খায় না কেন?
দেখো কইখানে একটা মাছ ধরছে, ও এই দেখা যাচ্ছে।
ভালো ভালো মাছ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়েছে।
আল্লাহ ভগবান রক্ষা কর, ভগবান রক্ষা কর।
ওই ভাইয়ের খুব, ওই ভাইয়ের খুব তো দিচ্ছে পড়াবর।
কো কট মারছে?
5 মিনিট পর পরই খড় দেয়, কটস করে আটকে যায়।
হয়ে গেল আল্লাহ। ওটি ওই মাছই ধরে।
আর আমরা ধরছি কতখানি তা, আর আমরা ধরছি কতখানি তা।
ওটি এক বছর মারছিলাম বাবা,
এটা কি ধরছি রে ওরা রে?
ওটি এক বছর মারছিলাম আমি ইয়ে দিয়ে।
32 মাছ ধরছি রে, 32। এটা কি মাছ ধরছি রে, 32। এটা কি?
এই যেটা বাবস আমি ওটা অগুন্ত মারছিলাম।
হ্যাঁ, খালি পানি খাচ্ছে। ওটার মধ্যে কি
আমার দেখা যায় না, ওই ওই
নিচে দেখা যায় না, টের পাওয়া যায় না।
ওটি জুম করা লাগবে।
জুম করা লাগবে যে এটা এই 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 যে কাল্লা, এই যে পানি খাচ্ছে, এই যে 1 কেজি পার, প্রায় 3.5 কেজির মতো হবে। মারছে যে আমাদের শালম ভাই, হ্যাঁ ইনি মারছে 1 কেজি পার, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে মাছ।
শাকালো মিস্ত্রি, গোপীনাথপুর থানা বাড়িয়ার।
আর ওটার মধ্যে আছে।